আমি ক্লান্ত হয়ে যখন অফিস থেকে বাড়ি ফিরলাম, তখন দেখলাম রিমা সেজেগুজে তৈরি হয়ে দাঁড়িয়ে আছে। ও একটা গোলাপি রঙের সুন্দর ড্রেস পরেছিল। ওকে দেখে আমার সব ক্লান্তি দূর হয়ে গেল। কিন্তু যখনই ও আমাকে বলল যে ও বাপের বাড়ি যাওয়ার জন্য তৈরি হয়েছে, তখন আমার সব মুড অফ হয়ে গেল। দেখো রিমা, তুমি কালকে যেও, আজকে আমি খুব ক্লান্ত। আমি ওকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করলাম, কিন্তু ও জেদ ধরে রইল। না অজয়, আমার মায়ের কথা খুব মনে পড়ছে, প্লিজ তুমি আমাকে দিয়ে আসবে, চলো। ওর কথা শুনে আমি হ্যাঁ করে দিলাম। মাত্র এক মাস হয়েছে আমাদের বিয়ে হয়েছে, আর ও প্রায় প্রতি সপ্তাহেই বাপের বাড়ি যেত, কিন্তু তাতে ওর মন ভরতো না। কিন্তু আমি বা কী করব। আমি যে রিমাকে বড্ড বেশি ভালোবেসে ফেলেছিলাম, তার জন্য ওর কোনো কথাকে এড়িয়ে যাওয়া আমার জন্য মুশকিল হয়ে যেত। তাই জন্য বাধ্য হয়ে আমি ওকে একটু অপেক্ষা করতে বললাম, আর তারপর হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আমি ওকে ওর বাপের বাড়িতে দিয়ে এলাম। ও বলল রাতে এসে ওকে নিয়ে যেতে। আমি খুব ক্লান্ত ছিলাম, তাই তাড়াতাড়ি বাড়ি চলে এলাম। আজকে আমার শরীরটা ভালো লাগছিল না, কিন্তু রিমাকে আমি এসব কথা কিছু বলিনি। আমি যে আমাদের বাড়ির গেটের সামনে আমার গাড়িটা দাঁড় করালাম, তখন আমার নজর গেল আমার পাশের বাড়ির ছাদের দিকে। নজর যেতে আমি হঠাৎ আশ্চর্য হয়ে গেলাম। ছাদে একটা ড্রেস ঝুলছিল, আর এই একই ড্রেস আমি এইমাত্র রিমাকে পরে থাকতে দেখেছি। একদম একই রং, একই প্রিন্ট। আমি অনেকক্ষণ সময় নিয়ে ড্রেসটা দেখছিলাম। কি অদ্ভুত মিল দুটো ড্রেসের মধ্যে। আমি মনে মনে ভাবলাম হয়তো রিমা আর পাশের বাড়ির বৌদি একসঙ্গে শপিং করে, একই রকম ড্রেস কিনেছে। আমি এসব ভাবছিলাম যে দারোয়ান এসে গেট খুলল, আমি গাড়ি নিয়ে ভেতরে চলে গেলাম। বাড়ির কাজের লোককে বললাম কেউ যেন আজকে আমাকে বিরক্ত না করে, আজকে আমি একটু বিশ্রাম নিতে চাই। সেই দিন আমি ওই ব্যাপারে আর বেশি কিছু ভাবলাম না। অনেক সময় এরকম অদ্ভুত মিল হয়েই যায়। আমি রাতে রিমাকে বাড়ি ফিরিয়ে নিয়ে এলাম, কিন্তু ওকে আমি এই কথাটা বলতে ভুলে গেলাম যে ওর মতো একই ড্রেস পাশের বাড়ির বৌদির কাছেও আছে। কিন্তু আমি এটা ভাবিনি যে দুদিন পর এমন কিছু ঘটনা ঘটবে যার কারণ বুঝতে না পেরে আমি হয়রান হয়ে যাব। দুদিন পর রিমা আমাকে বলল ও আবার বাপের বাড়ি যেতে চায়, কারণ ওর মায়ের শরীর ভালো নেই। একবার ও একটা নীল রঙের খুব সুন্দর ড্রেস পরেছিল, আমি খুব ভালোবেসে ওকে দেখেছিলাম।
ওকে দেখতে আজকেও খুব সুন্দর লাগছিল। কিছুক্ষণ পর আমি ওকে ওর বাপের বাড়ি দিয়ে এলাম। কিন্তু যখনই আমি বাড়ি ফিরে এলাম, আমি আবার আশ্চর্য হয়ে গেলাম, কেননা আমের পাশের বাড়ির ছাদে আজকেও ওই একই ড্রেস ঝুলছিল যেটা রিমা আজকে বাপের বাড়ি যাওয়ার সময় পরেছিল। এটা কি করে সম্ভব? আমার খুবই আশ্চর্য লাগছিল। কিন্তু এবারও আমি ভাবলাম এমন মিল হতেই পারে। আমি আমার কাজে মন দিলাম, কিন্তু যখন তৃতীয়বার একই ঘটনা ঘটল তখন আমার চিন্তা ভাবনা সন্দেহে পরিণত হলো। এরকম হচ্ছে না তো যে রিমা নিজের বাপের বাড়ি যাওয়ার নাম করে আমাদের পাশের বাড়ি যাচ্ছে? কিন্তু এটা কি করে সম্ভব? আমি ওকে নিজে ওর বাপের বাড়িতে দিয়ে এসেছি, আর ওর বাপের বাড়ি অনেকটা দূরে, এত তাড়াতাড়ি ওর পক্ষে আসা কি করে সম্ভব? কিন্তু সেদিন আমি আর থাকতে পারলাম না। আমি সত্যিটা জানার জন্য গাড়ি নিয়ে আমার শ্বশুর বাড়ির দিকে দৌড়ালাম। আমি ওখানে গিয়ে দেখলাম রিমা ওই ড্রেসটাই পরে আছে। আমাকে দেখে বিচলিত হয়ে পড়ল, অজয় তুমি এখনও যাওনি? আমি একটু লজ্জা পেলাম আর মনে মনে নিজেকে দোষ দিতে লাগলাম। আমি কত বোকা বোকা চিন্তা ভাবনা করছিলাম। রিমার বাপের বাড়ি তো আমাদের বাড়ি থেকে অনেক দূর, তাই এত অল্প সময়ের মধ্যে ও কি করে সেখানে যাবে? আমি মনে মনে নিজেকে ধিক্কার দিলাম আর সেখান থেকে চলে এলাম। এবার মন দিয়ে আমি আমার পাশের বাড়ি অর্থাৎ অসীমদের বাড়ির দিকে দেখলাম, যেখানে ওই ড্রেসটা এখনও ঝুলছিল। এক মিনিটের জন্য আমি স্থির হতে পারছিলাম না। আশ্চর্য রকমভাবে মিল একবার বা দুবার হতে পারে, কিন্তু বারবার হতে পারে না। কিন্তু এই বিষয়টা মুখে আনতেও আমার ভয় করছিল। আমার বিয়ের বেশি দিন হয়নি, আর রিমা এইসব কথা জানতে পারলে হয়তো দুশ্চিন্তা করবে। এইসব ভেবে আমি কাউকে কিছু না বলে চুপ করে গেলাম। আমি সেই দিনটার কথা ভাবছিলাম যেদিন আমার বিয়ে হয়েছিল। আমি রিমাকে আমার বউ করে বাড়িতে নিয়ে এসেছিলাম। সেই দিনই আমার প্রতিবেশী অসীম আমার বাড়িতে শুভকামনা জানাতে এসেছিল। ও আমার কাছে ক্ষমা চেয়েছিল ও আমার বিয়েতে আসতে পারেনি বলে, কারণ সেই দিন ওরও বিয়ে ছিল। ওর কথা শুনে আমি খুব আশ্চর্য হয়েছিলাম। সত্যি তাই, আমি ওকে গলা জড়িয়ে ধরে ওকেও শুভকামনা জানিয়েছিলাম। আর ওর আনা মিষ্টির প্যাকেট থেকে একটা মিষ্টি জোর করে ও আমাকে খাইয়েছিল। ও নিজের বিয়ের জন্য খুব খুশি ছিল। খুশি তো আমিও প্রচুর ছিলাম। আমারও তো লাভ কাম অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছিল রিমার সঙ্গে। যখন আমি প্রথম রিমাকে দেখেছিলাম সেই মুহূর্তে আমি ওকে মন দিয়ে ফেলেছিলাম। ও আমার সেক্রেটারি মিতালির সঙ্গে দেখা করতে আমার অফিসে এসেছিল। ও আমার সেক্রেটারি।
মিতালির বন্ধু ছিল। দুজনে শপিং করার পর একসঙ্গে লাঞ্চে যাবে, যে কারণে মিতালি আগে থেকেই আমার থেকে ছুটি নিয়ে রেখেছিল। ভাগ্যক্রমে সেই সময় কিছু একটা কাজের জন্য আমি বাইরে যাচ্ছিলাম। যে আমি আমার কেবিন থেকে বেরোলাম তখনই সঙ্গে সঙ্গে আমার নজর গিয়ে পড়ল রিমার উপর। আমি ওকে দেখে ওর দিকে তাকিয়েই রইলাম। এইভাবে আমি ওকে দেখছি দেখে ও একটু অপ্রস্তুতে পড়ে গেল। আমি সঙ্গে সঙ্গে আমার নজর সরিয়ে নিলাম। আমি না চেয়েও সেখান থেকে বাইরে বেরিয়ে গেলাম। আর যে আমি পেছন ঘুরে দেখলাম ওরা দুজনও কথা বলতে বলতে আমার পেছনেই আসছিল। রিমা মিতালির কোনো কথা শুনে খিলখিল করে হাসছিল আর ওর লম্বা চুল হাওয়াতে উড়ে ওর মুখের উপর পড়ছিল, যেটা ও বারবার সরাচ্ছিল। আমি সুযোগ বুঝে মিতালিকে বললাম, যদি তোমরা চাও তাহলে আমি তোমাদের লিফট দিতে পারি, কেননা আমিও ওই দিকেই যাচ্ছি। আমি মিথ্যা কথা বললাম। আমি সেই দিকে যাচ্ছিলাম না যেদিকে ওদের প্রোগ্রাম ছিল, কিন্তু কি করব, মনের কাছে হার মেনে আমি সেটা বলেছিলাম। আমার কথায় মিতালি খুব খুশি হলো আর রিমার হাত ধরে নিয়ে আমার গাড়ির ভেতর বসলো। কিন্তু রিমা একটু সংকোচ বোধ করেই গাড়ির ভেতর বসেছিল। আমার মন তখন হাওয়ায় উঠছে। পেছনের আয়না দিয়ে আমি ওকেই দেখে যাচ্ছিলাম। আর আমি সেই দিনই ঠিক করে নিয়েছিলাম যে আর কাউকে নয়, শুধুমাত্র রিমাকে আমি আমার জীবন সাথী বানাবো। আমি ওর প্রেমে এতটাই পাগল হয়ে গেছিলাম যে একটুও ধৈর্য ধরতে পারলাম না। আর দুদিন পরেই আমি মিতালিকে সব কিছু বলে দিলাম। ও আমার কথা শুনে খুব খুশি হলো। ওই আমাকে বলল যে রিমা একটা মধ্যবিত্ত পরিবারের মেয়ে আর ও চাকরি করে, নিজের বাবা মাকেও নিজের ভাই বোনেদের দেখাশোনা করে। মিতালি ওর ব্যাকগ্রাউন্ড নিয়ে আমার কোনো সমস্যা নেই, আমার ওকে খুব পছন্দ। তুমি আমাকে বলতে পারো আমি কবে ওর বাড়িতে যেতে পারি? আমি জিজ্ঞাসা করলাম। ও আমাকে তাড়াতাড়ি জানাবে কথা দিল। আর এইভাবে কিছুদিন পরে আমি আমার মাকে নিয়ে রিমাদের বাড়ি চলে গেলাম। ওনারা আমাদের খুব ভালোভাবে অভ্যর্থনা জানিয়েছেন। আর প্রথম দেখাতেই বিয়ে ঠিক হয়ে গেল। আমার তো খুশির সীমা ছিল না। মাও বিয়ে জোগাড় করতে ব্যস্ত হয়ে গেল। মা আমার সঙ্গে থাকতো না, ওনার নিজের বাড়ি ছাড়া অন্য কোথাও মন বসতো না। আমি চাকরি সূত্রে বম্বেতে থাকতাম, একটা বড় কোম্পানিতে খুব বড় একটা পোস্টে আমি চাকরি করতাম। আর এই বাড়ি গাড়ি সবই কোম্পানির দেওয়া ছিল। আমি খুব ভালো স্যালারি পেতাম, সঙ্গে বিভিন্ন বোনাসও ছিল। আর যদি কখনো কাজের সূত্রে দেশের বাইরে যেতে হতো তাহলে কোম্পানি আরও বেশি টাকা দিত।
আমি আমার চাকরি এবং লাইফস্টাইল নিয়ে খুব সন্তুষ্ট ছিলাম। আর যখন থেকে রিমা আমার জীবনে এসেছে তখন থেকে মনে হতো জীবনের কোনো পাওয়া আর কিছুই অসম্পূর্ণ নেই। আমি সব সময় ভগবানকে ধন্যবাদ জানাতাম। রিমাও সব সময় আমার খেয়াল রাখতো, আর ও সব দিক থেকে আমার একজন যোগ্য জীবনসাথী ছিল। কিন্তু যবে থেকে এই ড্রেসের রহস্যটা শুরু হয়েছিল তবে থেকে আমার রাতের ঘুম উড়ে গেছিল। এখন তো আমি রিমার সঙ্গে ভালো করে কথা পর্যন্ত বলতে পারতাম না। ও যখনই বাপের বাড়ি যাওয়ার কথা বলতো আমার ওর ওপর প্রচণ্ড রাগ হয়ে যেত। একদিন তো আমি চিৎকার করে উঠলাম, সারাদিন শুধু বাপের বাড়ি যাওয়ারই চিন্তা করো, তুমি একবারও ভাবো না যে আমি কি চাই। আমি অনেক জোরে চিৎকার করে কথা বলছিলাম, যেটা শুনে ও ভয় পেয়ে গেল। তোমার কি হয়েছে অজয়? আমি কি কোনো ভুল করেছি? ও হঠাৎ করে কাঁদতে শুরু করলো, আর ওর খুব সুন্দর মুখে এমন ভয় ফুটে উঠল যেন ও কোনো ভূত দেখেছে। ও হঠাৎ করে কাঁদতে শুরু করলো, আর ওর সুন্দর মুখে এমন ভয় ফুটে উঠল যেন ও কোনো ভূত দেখে নিয়েছে। ওকে এমনভাবে কাঁদতে দেখে আমার মন নরম হয়ে গেল, আর আমি আমার ব্যবহারের জন্য ওর কাছে ক্ষমা চাইলাম। কিছুক্ষণ পরে আমি ওকে ওর বাপের বাড়িতে দিয়ে এলাম, কিন্তু আসার সময় সে একই ড্রেস আমি অসীমের বাড়ির ছাদে ঝুলতে দেখলাম। এবার আমার ভয় করতে লাগলো। আমি দুহাত দিয়ে আমার কান চেপে ধরলাম। এমন মনে হচ্ছিল যেন কেউ হাতুড়ি দিয়ে আমার মাথায় আঘাত করছে। প্রত্যেকবার সত্যিটা জানার জন্য আমি রিমার বাপের বাড়ি ফেরত যেতাম, আর তারা আমাকে এক বিস্ময়কর দৃষ্টি নিয়ে দেখত, আর আমি কিছু না কিছু বাহানা বানিয়ে উল্টো পথে আবার বাড়ি ফিরে আসতাম। আমার সঙ্গে কি হচ্ছিল আমি কিছু বুঝতে পারছিলাম না। রিমা আমার পর রাগ করতে শুরু করলো। আমি সারাদিন খিটখিট করতাম। অফিসেও সবাই আমার বিরুদ্ধে অভিযোগ করতে লাগলো। আমার এই চাকরিটা চলে গেলে আমার আর কোথাও যাওয়ার থাকবে না, তাই যে করেই হোক আমার মন এবং মাথাকে ঠান্ডা রাখতেই হবে। কিন্তু যার মনে এবং মাথায় সব সময় দুশ্চিন্তা ঘোরে সে কি করে ঠিক থাকতে পারে? শরীর খারাপের অজুহাত দেখিয়ে আমি অফিস থেকে দু সপ্তাহের ছুটি নিয়ে নিলাম। এই সময় আমি অনুভব করলাম রিমা কিছু একটা চিন্তার মধ্যে আছে। কখনো কখনো আমার মনে হতো ও রাতে ঘর থেকে বেরিয়ে অন্য কোথাও যেত, আর আমি ঘুম থেকে উঠে ওকে সারা বাড়িতে কোথাও খুঁজে পেতাম না। আর তারপর আমি যখন ঘরে ফিরতাম দেখতাম ও বিছানায় শুয়ে আছে। একদিন রাতে ওকে আমি ঘুম থেকে জাগিয়ে জিজ্ঞাসা করলাম, রিমা তুমি কোথায় গিয়েছিলে? অজয় তুমি দেখতে পাচ্ছ না আমি তো ঘুমোচ্ছিলাম।
বরং তুমি হয়তো বাইরে থেকে ঘরে এলে। রিমা উল্টে আমাকেই সন্দেহের চোখে দেখতে শুরু করেছিল। ওর কথা শুনে আমি চুপ করে গেলাম আর কিছু উত্তর না দিয়ে নিজের জায়গায় শুয়ে পড়লাম। হতে পারে হয়তো আমি কোনো স্বপ্ন দেখছিলাম। ওই দিনের পর থেকে রিমা কেমন যেন আনমনা ছিল। আমি তাকে জিজ্ঞেস করলাম, তোমার কোনো সমস্যা হয়েছে? সে অদ্ভুতভাবে আমার দিকে তাকালো আর বলল, অজয়, তোমার কি হয়েছে? তুমি মানসিকভাবে সুস্থ আছো বলে আমার মনে হচ্ছে না। ও যখন আমাকে এভাবে দেখতো আমি আমার মাথা ধরে বসে পড়তাম। ও তো ঠিকই বলছে, আমি আজকাল উল্টোপাল্টা কথাই তো বলছি। এবার আমি ঠিক করেছিলাম এই রহস্য আমি জেনেই ছাড়ব। এবার আমি রিমাকে বাপের বাড়িতে দিয়ে আসার পর দেখলাম প্রত্যেকবারের মতো এবারেও অসীমদের ছাদে একদম রিমার ড্রেসের মতো হুবহু বেগুনি রঙের ড্রেস ঝুলছে। কিছু একটা চিন্তা করতে করতে আমি ভেতরে গেলাম আর সোজা সিঁড়ি দিয়ে ছাদে উঠে গেলাম। আমাদের আর অসীমদের ছাদ একদম গায়ে লাগা ছিল। আমি একটু এদিক ওদিক দেখে লাফ দিয়ে অসীমদের ছাদে চলে গেলাম। তারে মেলা ড্রেসটা হাতে নিয়ে দেখলাম ওটা সদ্য কেচে মেলা হয়েছিল, ওটা দিয়ে জল টপকে পড়ছিল। আমি চুড়িদারের জামার দিকটা হাত দিয়ে টেনে ছিঁড়ে দিলাম আর খুব ঘৃণা সহকারে ড্রেসটাকে দেখছিলাম। আমার শরীরটা রাগে আগুনের মতো জ্বলছিল, কারণ এই বিষয়টা আমাকে খুব মানসিক কষ্ট দিয়েছে। আমি যেমনভাবে এসেছিলাম তেমনভাবেই আবার ফিরে চলে গেলাম আর তারপর আমার শ্বশুরবাড়ির দিকে গাড়ি নিয়ে ছুটলাম। আজ আমাকে সত্যিটা জানতেই হবে, আজ সব রহস্য ভেদ করতেই হবে আমাকে। আমি জোরে গাড়ি চালিয়ে রিমাদের বাড়ি গিয়ে পৌঁছালাম আর দরজা ঠক ঠক করতেই রিমা এসে দরজা খুলে দিল। ও আমাকে দেখে আশ্চর্য হয়নি, কারণ আমি প্রতিবারই ওদের বাড়ি ফিরে যেতাম, কিন্তু ওকে দেখে আমার পায়ের তলার মাটি সরে গেল। কেননা ওর চুড়িদারের জামাটা মাঝখান থেকে ছেঁড়া ছিল, একদম সেইভাবেই যেভাবে আমি সেই ড্রেসটা ছিঁড়েছিলাম। এসব দেখে আমি কাণ্ডজ্ঞান হারিয়ে ফেললাম আর রাগের বশে রিমার গালে জোরে একটা চড় মারলাম। ও এই আঘাতটার জন্য তৈরি ছিল না, তাই চড় খেয়ে মাটিতে মাথা নুয়ে পড়ে গেল আর জোরে জোরে চিৎকার করে সবাইকে ডাকতে লাগলো, মা, বাবা, ভাই। ওর চিৎকার শুনে সবাই দৌড়ে এলো। আমার চোখের সামনে সব অন্ধকার লাগছিল। আমি ওর হাত ধরে টানতে লাগলাম, চলো আমার সঙ্গে। আমিও চিৎকার করতে লাগলাম, কি হয়েছে তোমার, তুমি এমন করছো কেন? আমার শ্বশুর শাশুড়ি অবাক হতভম্ব হয়ে আমাকে জিজ্ঞেস করতে লাগলো, আমার জোরে জোরে নিঃশ্বাস পড়ছিল। আমি তাদের বলতে লাগলাম, আপনারা এসব নিজেদের মেয়েকে জিজ্ঞেস করছেন না কেন? কাকে বোকা বানাচ্ছে ও? আমার শ্বশুর আমার হাত ধরে নরমভাবে আমাকে জিজ্ঞেস করলো, কিন্তু অজয় ও কি করেছে এমন? আমি নিজেকে সামলাতে সামলাতে বললাম, বাবা আপনি আপনার মেয়েকে জিজ্ঞেস করুন ওর চুড়িদার কি করেছিল। ওরা সবাই আশ্চর্য হয়ে একে অপরের দিকে দেখছিল। ওরা সবাই একসঙ্গে বলে উঠল, ওর চুড়িদার তো এইমাত্র আসার সময় গেটের খোঁচায় লেগে ছিঁড়ে গেছে। রিমা এখনও মাটিতে বসে কেঁদেই চলেছিল। এটা হতে পারে না, আপনারা সবাই রিমার সঙ্গে মিলে আছেন, ওর মিথ্যাচারের সঙ্গ দিচ্ছেন, এটা হতে পারে না। আমার মাথার কাজ করছিল না। আমি রিমাকে জোর করে টেনে হিঁচড়ে বাইরে নিয়ে এলাম। ওর মা বাবা আমাকে অনেক অনুরোধ করতে লাগলো, কিন্তু আমার কানে কারো কথা পৌঁছাচ্ছিল না। সারা রাস্তা সীমা কাঁদছিল, কিন্তু এখন আমার ওর উপর একটুও দয়া হচ্ছিল না। বাড়ি পৌঁছে আমি ওর চুলের মুঠি ধরে ওকে জিজ্ঞাসা করলাম, বল অসীমের সঙ্গে তোমার কি সম্পর্ক? ও চিৎকার করে বলল, অজয় তুমি এসব কি বলছো? কিন্তু আমার ওর উপর এখন কোনো ভরসা হচ্ছিল না। আমার কথা শুনে ওর চোখ মুখ ফ্যাকাশে হয়ে গেছিল। এসব কি পাগলামি করছো অজয়? তুমি এসব ভুলভাল কি করে ভাবতে পারো? ও চিৎকার করছিল, কিন্তু এখন ওর কথার কোনো দাম ছিল না আমার কাছে। ও বারবার অস্বীকার করছিল। রাগে আমার মাথা ঠিক ছিল না। আমি ওকে বললাম, যদি তুমি সব সত্যি কথা বলে দাও তাহলে আমি তোমাকে কিছু বলবো না, শুধু একবার স্বীকার করো। আমার মনে হচ্ছিল আমার মাথার শিরা সব ছিঁড়ে যাবে, কিন্তু তখনই আমি দেখলাম সেখানে পুলিশ এসে গেছে। তাদের মধ্যে একজন মহিলা কনস্টেবল এসে রিমাকে আমার হাত থেকে ছাড়িয়ে নিল আর ওকে সোফায় বসিয়ে দিল। ওর বয়ান নেওয়া শুরু করলো। তখন আমাকে হাতকড়া পরিয়ে দেওয়া হলো। আমি চিৎকার করে বললাম, এসব কি হচ্ছে? ওই পুলিশ ইন্সপেক্টর হেসে বলল, সে তো আপনি থানায় গেলেই বুঝতে পারবেন। আর আমাকে টেনে হিঁচড়ে পুলিশের গাড়িতে তুলল। যখন আমাকে পুলিশের গাড়িতে করে নিয়ে যাওয়া হচ্ছিল তখন স্পষ্ট রিমার আর্তনাদ আমার কানে আসছিল। আমার স্বামী পাগল, প্রথম দিন থেকে পাগলামি করে চলেছে। রিমা পুলিশদের এসব কথা বলছিল, আমি আমার নিজের কানকে বিশ্বাস করতে পারছিলাম না। রিমা যাকে আমি আমার মন প্রাণ দিয়ে চেয়েছিলাম সে এসব কি বলছে? জেলের ভেতর আজ আমার দ্বিতীয় দিন ছিল, আর রিমা আমার কোনো খবর পর্যন্ত নেয়নি। রিমা যেসব কথা পুলিশদের বলেছিল সেসব কথা আমার একটুও বিশ্বাস হচ্ছিল না যে আমি নাকি পাগল, আমার নাকি পাগলামির রোগ আছে, তার জন্য আমি ওর ওপর অত্যাচার করি। ও বলেছিল ওর কথা কখনো ওর বাবা মাকে বলেনি, ওর বাবা মা সব নিজের চোখে দেখেছে।
আর সব থেকে আশ্চর্যের ব্যাপার এটা ছিল যে ওই দিন রাতে অসীম পুলিশকে ফোন করেছিল যে আমার পাশের বাড়ির ছেলে ছিল, আর যার কারণে এইসব সমস্যা শুরু হয়েছিল। আমি কোনো কিছু ভেবে কুল কিনারা পাচ্ছিলাম না, এসব কি ছিল কিচ্ছু বুঝতে পারছিলাম না। রিমা আমার বিরুদ্ধে কেস ফাইল করেছিল আর জানি না কত কি দোষ দিয়েছিল। আমার বাবা মা অনেক চেষ্টা করেছিল, কিন্তু আমার জামিন হচ্ছিল না। মামলা অনুসারে আমার মেডিকেল চেক আপ হওয়ার কথা, রিপোর্টে আসার পরে আমার জামিন হতে পারে। আর দুদিন পরে যখন মনোরোগ বিশেষজ্ঞ আমাকে প্রশ্ন করলেন, তখন আমি তাকে সব ঘটনা খুলে বললাম, যেটা শুনে তিনিও আমার দিকে এমনভাবে দেখছিলেন যেন সত্যি আমি কোনো পাগল। আর ওনার এইভাবে তাকানোতে আমি হঠাৎ রেগে উঠলাম আর রেগে গিয়ে ওনাকে জিজ্ঞাসা করলাম, আপনার কি মনে হয় আমি সত্যি সত্যি পাগল? উনি আমাকে বোঝাতে লাগলেন, দেখুন মিস্টার অজয়, আপনি যে ঘটনা বলছেন সেটা অবাস্তব। জামা কাপড়ে অদ্ভুত মিল একবার কিংবা দুবার হতে পারে, বারবার নয়। উনি খুব শান্তভাবে আমাকে বোঝাচ্ছিলেন, কিন্তু রাগে আমার শরীর গরম হয়ে যাচ্ছিল। ডাক্তারবাবু, আমি সেটাই তো বলছি, এটা হঠাৎ করে কেন অদ্ভুত রকমের মিল ছিল না? আমি নিজেকে ঠিক রাখতে পারছিলাম না। ডাক্তার আমাকে শান্ত করার চেষ্টা করলো, আমার হ্যাঁতে হ্যাঁ মেলালেন, কিন্তু তিনি তার রিপোর্টে আমাকে মানসিক রোগী বলে লিখে দিলেন, যার ফলস্বরূপ জাজ আমাকে দু মাসের জন্য মেন্টাল হসপিটালে পাঠিয়ে দিলেন। আমি চিৎকার করে বলতে লাগলাম, আমি পাগল নই, কিন্তু তাতে কারোর কিছু যায় আসে না। সবাই আমাকে দয়ার চোখে দেখতে থাকে। হাসপাতালে চারিদিকে আমাকে শুনতে হতো, বেচারা কত সুন্দর দেখতে একটা ছেলে, কিভাবে পাগল হয়ে গেল কে জানে। একটা নার্স আর একটা নার্সকে বলছিল, যখন আমি সত্যি পাগলের মতো বোকা হয়ে বসেছিলাম, এই দু মাসে আমার সঙ্গে যা যা ঘটেছিল তা আমার বোঝার বাইরে ছিল। হয়তো আমি সত্যি পাগল হয়ে গেছিলাম। পাগলাগারদে আবার থাকা এক সপ্তাহ হয়ে গেছিল, তখন আমার সঙ্গে কেউ দেখা করতে এলো। দেখা করার ঘরে গিয়ে তখন আমি দাঁড়ালাম, তখন আমি দেখলাম অসীম আর রিমা এসেছে আমার সঙ্গে দেখা করতে। ওদেরকে একসঙ্গে দেখে আমার জোরে একটা ঝটকা লাগলো। তোমরা দুজন একসঙ্গে? আমি শুধু এতটুকুই বললাম, হ্যাঁ অজয়, আমরা দুজনে একসঙ্গে এই জন্য এসেছি যাতে আমরা তোমাকে তোমার অন্যায়টা বলতে পারি। অসীম মুচকি হাসলো। হঠাৎ করে আমাকে জিজ্ঞেস করলো, মিতাকে তোমার মনে আছে? আমি আশ্চর্য হয়ে বললাম, কে মিতা?
হ্যাঁ তাই তো, তোমার আর কি করে মনে থাকবে? কেননা তুমি কলেজ থেকে ইউনিভার্সিটি পর্যন্ত না জানি কত মেয়েকে নিজের প্রেমের জালে ফাঁসিয়েছ। তাদের মধ্যে একজন মিতাও ছিল, যে আমার ছোট বোন ছিল আর অন্য মেয়েদের থেকে অনেক আলাদা ছিল, অনেক নরম মনের ছিল। আর তোমার টাইম পাসকে ও সত্যিকারের ভালোবাসা ভেবে নিয়েছিল। আর তুমি ওকে বিয়ে করবে না বলেছিলে। তুমি ওকে বলেছিলে তুমি শুধু ওকে নিজের বন্ধু মনে করো, আর কিছু নয়। তখন ওই সহজ সরল মেয়েটা ছাদ থেকে লাফ দিয়ে নিজের জীবন শেষ করে দেওয়ার চেষ্টা করেছিল, যেটাতে ও বেঁচে তো গেছে, কিন্তু সারা জীবনের জন্য পঙ্গু হয়ে গেছে। আর এখনও পর্যন্ত ও শুধু ওষুধের ভরসাতেই বেঁচে আছে। আমি যখন আমার বোনকে এই অবস্থায় দেখতাম তখন সে মানুষটার ওপর আমার প্রচণ্ড ঘৃণা জন্মাতো। তারপর একদিন মিতার ডায়েরিটা আমি পেলাম, যেখানে তোমার ব্যাপারে সব কিছু লেখা ছিল। আর সেই দিনই এই প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নিলাম। আমি তোমার সব কিছু শেষ করে দিতে চেয়েছিলাম। সব থেকে প্রথমে আমি তোমার বাড়ির পাশে নিজের বাড়ি কিনলাম। আর তারপর রিমা, যে আমার অফিসে কাজ করতো একটা ছোট পোস্টে, অনেক কষ্টে সংসারের খরচ চালাতো, কিন্তু ওকে দেখতে অনেক সুন্দর ছিল। তার জন্য প্রচুর টাকার বিনিময়ে আমি রিমাকে এইসব নাটক করতে বললাম। আর আমার আনন্দ ধরছিল না যখন প্রথম দেখাতেই তুমি রিমাকে পছন্দ করে নিয়েছিলে। আমি জানতাম যে তুমি রিমার মতো সুন্দরী মেয়েকে কখনো এড়িয়ে যেতে পারবে না, আর তুমি রিমাকে বিয়ে করে নিলে। তারপর আমি যে প্ল্যানটা বানিয়েছিলাম সেটা কাজে লাগতে শুরু করলো। প্রথমে তো তুমি অনেক দিন পর্যন্ত আমার বাড়ির দিকে তাকাওনি, কিন্তু একদিন তোমার নজর আমার ছাদের দিকে পড়েই গেল। আর সেটাই হলো তোমার জীবন ছারখারের কারণ। আর এটাই শুধু নয়, আমি রিমাকে এমন কিছু ওষুধ দিয়েছিলাম যাতে তুমি খুব সহজে উত্তেজিত হয়ে যাও আর তোমাকে সবাই পাগল মনে করে। এই কথাগুলো বলার সময় ওকে খুব খুশি মনে হচ্ছিল আর ওর ঠোঁটে বিদ্রুপের হাসি ছিল। কিন্তু রিমা চুপচাপ দাঁড়িয়েছিল। ধীরে ধীরে আমার সব মনে পড়লো। এখন আর আমার রাগ হচ্ছিল না, কারণ আমি একটা শান্ত স্বভাবের মানুষ ছিলাম আর আমার রাগ অসীমের দেওয়া ওষুধের জন্যই হতো। এখন আমাকে শান্ত হয়ে থাকার ওষুধ দেওয়া হতো। এখন আর আমার মধ্যে কোনো পাগলামির লক্ষণ ছিল না। আজকেও আমি পুরো সুস্থ সজ্ঞানে ছিলাম। আমি খুব কষ্ট করে আমার মুখ খুললাম আর বললাম, মিতার সঙ্গে যা যা ঘটেছে তার জন্য আমি খুব দুঃখিত, কিন্তু তুমি একটা খুব বড় ভুল করে ফেলেছ।
মিতা আর আমি ক্লাসমেট ছিলাম, কিন্তু মিতা যে অজয়কে ভালোবাসত সে আমাদের থেকে সিনিয়র ক্লাসে পড়তো। আমার তো কখনো মিতার সঙ্গে হাই হ্যালো পর্যন্ত হয়নি। ওকে সব সময় ফাইনাল ইয়ারের অজয়ের সঙ্গে দেখা যেত, যে একটা বড়লোক বাপের বিগড়ে যাওয়া ছেলে ছিল আর প্রত্যেক দিন একটা করে নতুন মেয়েকে নিজের জালে ফাঁসাতো। মিতা কেন ইউনিভার্সিটি আসা বন্ধ করে দিয়েছিল আমি তার ব্যাপারে কিছু জানতাম না। আমি শুধু আমার পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকতাম। আর যখন তুমি মিতার ডায়েরিতে অজয় নামটা দেখলে, তখন দুর্ভাগ্যবশত ওর ক্লাসে যে অজয় ছিল সেটা আমি ছিলাম। তুমি শুধু ওর ক্লাসের কথা ভেবে আমাকে সন্দেহ করলে যে আমি সেই ছেলে অজয়, আর এসে গেলে আমার জীবনটা ওলট পালট করতে। কমপক্ষে একবার কাউকে জিজ্ঞেস তো করে নিতে পারতে যে মিতার সঙ্গে কোন ছেলেটা থাকতো। এত ঝড়ঝঞ্ঝা সামলে আমার শরীরের অবস্থা ভালো ছিল না। আমি সেই অন্যায়ের শাস্তি পেয়েছিলাম যেটা আমি করিনি। আমার কাহিনী শুনে অসীম ও রিমা ঘাবড়ে গেছিল। ওদের মুখগুলো দেখার মতো ছিল, কিন্তু আমি সন্তুষ্ট ছিলাম যে আমি কোনো অন্যায় করিনি। সেদিন ওরা দুজন চলে গেল, আর দুদিন পর আমাকে ছেড়ে দেওয়া হলো। অসীম রিমা নিজেদের দোষ স্বীকার করে নিয়েছিল। যখন আমি এটা জানতে পারলাম তখন তাড়াতাড়ি আমার উকিলের সঙ্গে কথা বললাম, ওদেরকে ক্ষমা করে দিলাম। আমি জানতাম ওরা অপরাধ করেছে, কিন্তু রিমা অভাবের তাড়নায় পড়ে এমন কাজ করতে বাধ্য হয়েছে। ও নিজের অসুস্থ বাবার ওষুধের খরচ ও ঘরের খরচ চালাতে পারছিল না, আর অসীমের মাথায় প্রতিশোধের আগুন জ্বলছিল, তাই এ কাজ করেছিল। আমি আমার বাড়িতে ফিরে এলাম, কিন্তু এসে চমকে উঠলাম যখন দেখলাম রিমা আমার জন্য অপেক্ষা করছে। রিমা, তুমি এখানে? হ্যাঁ অজয়, আমি তোমার অপরাধী, আমাকে ক্ষমা করে দাও। আর তোমার মনে যদি আমার জন্য একটুও জায়গা থাকে তাহলে তোমার জীবন থেকে আমাকে বের করে দিও না। আমি তোমাকে ভালোবেসে ফেলেছি অজয়। তোমার মতো মানুষ আমি আজ পর্যন্ত আমার জীবনে দেখিনি। আমি তোমাকে হারাতে চাই না। ও কাঁদতে কাঁদতে আমার পায়ে পড়ল। ওর সারা শরীর কাঁপছিল। আমি ওকে হাজার ঘৃণা করার চেষ্টা করি, কিন্তু ওর এক ফোঁটা চোখের জল আমার মনকে নরম করে দিত। ও এখনও আমার মনের মানুষ ছিল। আমি ওকে হাত ধরে ওঠালাম, ওর চোখ মুছিয়ে দিলাম। রিমা, তুমি যদি সত্যি তোমার কাজের জন্য অনুতপ্ত হও তাহলে আমি তোমাকে ক্ষমা করে দিলাম, কিন্তু এটা মনে রেখো আমিও একজন মানুষ, হয়তো সব সময় ক্ষমা করতে পারবো না। আমার কথা শুনে ও ফুপিয়ে কেঁদে উঠল। এটা ওর অনুশোচনার চোখের জল ছিল। এর মানে রিমা সত্যি আমাকে ভালোবাসে। আমার মান সম্মান ফেরত দেওয়ার জন্য আমি ধন্যবাদ জানালাম ভগবানকে। তা না হলে একটা ভুল বোঝাবুঝির কারণে আমার সারা জীবনটা নষ্ট হয়ে যেত। এজন্য বড়রা সবসময় বলে, কোনো কাজ করার আগে ভালোভাবে ভেবে চিন্তে করা উচিত।
ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং লাইক কমেন্ট শেয়ার করে দিও। গল্পটি ভালো লাগলে কমেন্ট করে জানিও।